একটা মানুষ আসলে কতবার বিয়ে করতে পারে? আমার আসলে বলার ভাষা নাই। সবাই এটা নিয়ে অনেক কথা বলতেছে। আসলে আমি না বলেও থাকতে পারলাম না। আসলে মানে আমার তরই সহ্য হচ্ছে না। প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার ভাই সবারই দুইটা তিনটা করে বিয়ে। আচ্ছা মানলাম মানুষের লাইফে ইনসিডেন্ট হয়। প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার খেয়াল করবেন যে এরা হচ্ছে চরম পরিমাণে কাহিনীবাজ, দুই একজন ছাড়া, দুই একজন ছাড়া। মানে এত এত কাহিনী তাদের, হয়তো এত কাহিনীর জন্যই তারা হচ্ছে লাইফে উঠছে বা সোশ্যাল মিডিয়ায় টিকে আছে। কারণ এখন তো আবার নেগেটিভ কিছু না থাকলে, আপনার নর্মাল লাইফ থাকলে আপনি সহজে উঠে দাঁড়াইতে পারবেন না। আপনার লাইফে অনেক অনেক ঘটনা এবং অনেক অনেক কাহিনী থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি উঠে দাঁড়াইতে পারবেন আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম যে বিয়ের কথাটা দেখেন, একটা মানুষকে ট্র্যাপে ফেলায় এইভাবে আরেকজনের সংসার নষ্ট করে আপনি যে কাজটা করছেন, এখানে আমি ওই লোকের কোনো দোষ দিব না, আপনার দোষ হচ্ছে মহিলারই। মহিলা দেখছে এই লোক প্রবাসী, লাস্ট পর্যন্ত এমকে সে প্রবাসী, তার টাকার অভাব নাই, তার সিনেমাতে কাজ করার অনেক শখ, সে তার হচ্ছে যতটুকু নেগেটিভ ফেম আছে সেটাকে সে কাজে লাগানোর চেষ্টা করছে। আচ্ছা, খুবই ভালো কথা। তো তার যেরকম টাকা পয়সা আছে, আপনার মতো হচ্ছে মহিলা তার দরকার নাই। সে এমনিতেই প্রচুর পরিমাণ মিউজিক ভিডিও, নাটক এইটা ওইটা করেই সে তুলতে পারবে। আমরা এতটুকু এখন সবাই নলেজে রাখি, এটা জানি। আর আপনি যে এতগুলা করে বিয়ে করেন, আর আপনার কি শুধু হাজবেন্ড মারাই যায় নাকি কাহিনী কি? প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে বিভিন্ন হিস্ট্রি হচ্ছে জড়িত। আর এক জার্নালিস্ট ভাই, ভাই আপনি যে তার পিছে লেগে আছেন, আবার তার সাপোর্টেই কথা বলতেছেন, কি তার উপরে মানে মন সরতেছে না নাকি আরেকজন নিয়ে হচ্ছে রাত কাটাইছে, মানে খুব জ্বলতেছে, এই জন্য হচ্ছে আপনার ভালো লাগতেছে না, তাই না? আপনি চান তার সাথে একটু থাকতে, দাবি করতেছেন বউ, ঠিক আছে, জানি না সত্য মিথ্যা কিছুই জানি না ভাই। তো পিছে লাগা আপনারাও বাদ দেন। হ্যাঁ আপনি ঠিক আছে, আপনারও কিছু কিছু জিনিস তো আমি দেখছি, এখন আপনার কাছে তো সে আসবে না জার্নালিস্ট ভাই, কারণ আপনার কাছে এই পরিমাণ টাকা পয়সা নাই, এটা আপনিও একটু বুঝতে হবে। কারো পিছে আসলে জোর করে থেকে লাভ নাই, আর এরকম মহিলার পিছে তো লেগে আরো কোনো লাভই নাই। তবে আপনাকে একটা thank you যে আপনার কারণে তার এত পরিমাণ মুখোশ হচ্ছে উন্মোচন হয়েছে। ভাই একটার পর একটা, একটার পর একটা, প্রথমে বলে দুইটা, তারপরে শিকার খাইলো তিনটা। তো সবাই শুধু মারা যায়, সেকেন্ড হাজব্যান্ড, ফার্স্ট হাজব্যান্ড আসলে তার পাপা, ওই যে তার কন্যার পাপা, প্রথম পাপা কি মারা গেছে নাকি আমাকে কেউ জানলে জানায়েন, যদিও বা আমি জানি না। সেকেন্ড হাজব্যান্ড মারা গেছে, সেও কাহিনী করছে, তাজিনের সংসার ভাইঙ্গা সে নিয়ে আসছে। ভাই আপনি আরেকজনের সংসার ভাইঙ্গা নিয়ে আসবেন, সেই মহিলা সহ্য করতে না পারে মারা গেছে। নেচার অফ রিভেঞ্জ বলে কথা আছে, আপনার মতো ফালতু মহিলা যে মানে এরকম হবে, মুখোশ আল্লাহ খুলবে, এই যে খুলেই দিছে সবার কাছে, এখন ধিক্কার জানাইতেছে সবাই আপনারে। মানুষের ভালো করবেন, শুধু বিয়ের বেটাগুলারে নিয়ে নিয়ে আপনি এখনো সেম কাজই করছেন, আবার দুই বাচ্চার বাপরে ধরছেন, তার বউ কি সংসার নাই? তার বউ এটা সহ্য করবে? আপনি এইখানে যান ওইখানে যান, এসব নষ্টামি করেন, মানে তাকে ব্ল্যাকমেল করছেন। আর আপনি যদি এরকম ঢইলে ঢইলে পড়েন, একটা পুরুষ মানুষ তো কতক্ষণ কন্ট্রোলে থাকবে, এটা তো বাস্তবিক। দোষ আমাদের মেয়েদের ফার্স্ট, এটা মাথায় রাখতে হবে, আমাদের শালীনভাবে চলতে হবে। আপনি সারাক্ষণ যদি এরকম ঢলাঢলি করেন, সে একটা পুরুষ মানুষ কতক্ষণ আর ব্ল্যাকমেল করেন এরকম ভাবে। একটা ফাজিল মহিলা তো আপনি, বিশাল বড় ফাজিল মহিলা। এসব মহিলা থেকে 100 হাত দূরে থাকবেন সবাই এবং তাকে বয়কট করেন সবাই।